তারা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি। যদি তোমরা বিরত না হও তবে অবশ্যই আমরা তোমাদেরকে পাথর মেরে হত্যা করব এবং অবশ্যই আমাদের পক্ষ থেকে তোমাদের উপর বেদনাদায়ক শাস্তি আপতিত হবে। রাসূলগণ বললেন, তোমাদের অমঙ্গল তোমাদের সাথে, তোমাদেরকে উপদেশ দেয়া হচ্ছে, এটাই কি অমঙ্গলের কারণ? বরং তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। শহরের দূর প্রান্ত হতে একটি লোক ছুটে আসলো এবং বলল, হে আমার জাতি, রাসূলদের অনুসরণ করো, তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় দাবি করে না এবং তারা নিজেরা সৎপথ প্রাপ্ত। আমার কি হয়েছে যে আমি ওই আল্লাহর এবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তোমাদের সবাইকে তার কাছে ফিরিয়ে আনা হবে? আমি কি আল্লাহকে বাদ দিয়ে এমন ইলাহ গ্রহণ করব? রাহমান যদি আমার কোনো অনিষ্ট করতে চান তাহলে তাদের সুপারিশ আমার কোনো উপকারে আসবে না এবং তারা আমাকে মুক্তিও দিতে পারবে না। এ কাজ করলে নিশ্চয়ই আমি স্পষ্ট ভুলের মধ্যে পতিত হব। নিশ্চয়ই আমি তোমাদের রবের উপর বিশ্বাস স্থাপন করেছি, অতএব তোমরা আমার কথা শোনো। তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। তিনি বললেন, হায়, যদি আমার জাতি জানতে পারত কিরূপে আমার রব আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে সম্মানিত করেছেন। হাবিবে নাজ্জারের মৃত্যুর পরে তার জাতির উপরে আমি আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি এবং প্রেরণ করার দরকারও ছিল না। একটি বিকট শব্দ ছাড়া আর কিছুই ছিল না। মুহূর্তের মধ্যে তাদের জীবন প্রদীপ নিভে গেল। হায় আফসোস বান্দাদের উপরে, যখনই তাদের কাছে কোনো রাসূল এসেছে তখনই তারা রাসূলদের সাথে উপহাস করেছে। তারা কি লক্ষ্য করে না তাদের পূর্বে আমি কত জাতিকে ধ্বংস করেছি? নিশ্চয় তারা এদের কাছে ফিরে আসবে না এবং নিশ্চয় তাদের সকলকেই আমার নিকট উপস্থিত করা হবে। তাদের জন্য একটি নিদর্শন হচ্ছে মৃত জমিন, আমি তাকে জীবিত করি এবং উহা হতে আমি বের করি শস্য যা হতে তারা আহার করে, এবং আমি সৃষ্টি করি পৃথিবীর মধ্যে খেজুর ও আঙুরের বাগান এবং প্রবাহিত করি উহার মধ্যে ঝর্ণাসমূহ, যাতে তারা ওই বাগানের ফল ভক্ষণ করতে পারে। অথচ তাদের হাত ওই কাজগুলো করেনি। তারা কি কৃতজ্ঞতা প্রকাশ করবে না?